জামালপুরের বকশীগঞ্জ আজ যাকে আমরা কেবল এক শহর বলে জানি, এক সময় তার নামই ছিল রাজেন্দ্রগঞ্জ। ভেঙে পড়া কাচারি ভবনের ধ্বংসাবশেষে লুকিয়ে আছে সেই ইতিহাস।
এইখানে যারা চলাচল করছে হাতি এবং ঘোড়া দিয়ে চলাচল করছে।
আধ্যাত্মিক সাধক বকশী ফকিরের নামেই জন্ম নিল এই শহরের নতুন পরিচয়।
সেই বকশী ফকিরের বংশধর আমরা।
এখানেই গড়ে উঠল শতবর্ষী স্কুল, কেয়ামতুল্লাহ কলেজ, উলফাতুন্নেসা বিদ্যালয়, যারা বদলে দিয়েছে শিক্ষা ও সমাজের রূপ। খাতেমুন মঈন মহিলা কলেজ এনে দিল নারীদের অগ্রযাত্রা। মসজিদে নূরের সৌন্দর্যে মুগ্ধ হলো মানুষ। স্বাস্থ্য কমপ্লেক্স হয়ে উঠল গ্রামীণ জীবনের ভরসা। এক ইউনিয়ন থেকে আজকের উপজেলা, এমনকি উনিশশো সাতানব্বই সালে উঠেছিল জেলাকরণের দাবিও। আজ আমরা আপনাদের নিয়ে চলেছি বকশীগঞ্জ শহরের অতল গভীরে, যেখানে ইতিহাস থেকে শিক্ষা, মসজিদ থেকে বাজার, প্রতিটি কোণ থেকে তুলে আনবো এই শহরের গল্প। চলুন শুরু করি একটি শহরকে নতুনভাবে আবিষ্কারের। আমাদের সাথেই থাকুন। বকশীগঞ্জ আজকের এক ব্যস্ততম জনপদ, এক সময়ের রাজেন্দ্রগঞ্জ। পাতিলাদহ পরগনার অন্তর্গত এই জনপদে একদিন রাজকীয় পথ চারণা ছিল জমিদার মহারাজা প্রদ্যুৎ কুমার ঠাকুরের। রাজস্ব আদায়ের কেন্দ্র হিসেবে তিনি গড়ে তোলেন এক কাচারি ভবন, যা দেখতে অনেকটাই ঢাকার লালবাগ কেল্লার অনুকরণে নির্মিত। সতেরোশো শতকের মাঝামাঝি সময়ে নির্মিত এই ভবন ছিল এক শাসন কাঠামোর দৃশ্যমান রূপ। কিন্তু উনিশশো আট সালে এক ভয়াবহ ভূমিকম্পে ভবনটি আঘাতপ্রাপ্ত হয়, ফাটল ধরে কিছু অংশ ধসে পড়ে। পরবর্তী সময়ে কিছুটা সংস্কার করে জমিদার কার্যক্রম চললেও উনিশশো চুয়ান্ন সালে জমিদারি প্রথা বিলুপ্তি হওয়ার পর ভবনটি পড়ে থাকে চরম অবহেলার মধ্যে।
এই ঘর সম্বন্ধে আমি শুনছি, মানে আমি দেখতেই আছি এটা এইভাবেই, কিন্তু বাপ দাদার কাছে শুনছি যে এটা মনে করেন যে আগে কাছারি ঘর ছিল, ওই জমিদারি শাসন আছিল, জমিদারি শাসনে এটা খাজনা তুলছে। এখন মনে করেন হাতি বা ঘোড়া এর মধ্যে জমিদারি নিয়ে এখানে বাঁধছে, বাঁধার পরে মনে করেন যে এবার এই খাজনা টাজনা তোলাইছে, এটি আমরা শুনছি আর কি, বাপ দাদার কাছে শুনছি এটা।
ভবনের চারপাশ এখন দোকান আর দখলের ঘোড়াটোপে আবদ্ধ। মূল ভবনের প্রবেশের সুস্পষ্ট কোনো রাস্তা নেই। সবকটি পথই মাটির নিচে একদম গেড়ে বসেছে। যে দরজা দিয়ে এক সময় জমিদার প্রবেশ করতেন, আজ সেটি প্রায় অদৃশ্য। দখলদাররা গড়ে তুলেছে নিজস্ব ব্যবসা প্রতিষ্ঠান। ভবনের ভিতরটা এখন সাপ, বিষাক্ত পোকামাকড় এবং গাছের শেকড়ের দখলে। বকশীগঞ্জ শহর এটি এক ইতিহাসের নির্যাস, দুই স্রোতের মিলনবিন্দু। সময়টা আঠারোশো সালের আশেপাশে। এই জনপদের বুকে এসে দাঁড়ান এক আধ্যাত্মিক সাধক বকশী ফকির। সীমারপাড় গ্রামে এক প্রাচীন বটগাছের নিচে স্থাপন করেন খানকা। শুরু হয় তার আত্মিক সাধনা আর ইসলাম প্রচার। কোরআন, হাদিস, শরীয়ত মারফতের জ্ঞান ছড়িয়ে দেন চারদিকে। গ্রামের সাধারণ মানুষ ভালোবাসায় গ্রহণ করে নেয় তাকে, আর ধীরে ধীরে তার নামেই পরিচিত পায় এই জনপদ বকশীগঞ্জ। তার মৃত্যুর পর সেই বটগাছের নিচেই তাকে কবর দেয়া হয়। অনেক বছর পর স্থানীয়রা ভালোবাসা ও শ্রদ্ধার প্রতীক সেই বটগাছটি কেটে সেখানে একটি মসজিদ নির্মাণ করেন, নাম দেন দরগাহতলা মসজিদ। এখনও বকশী ফকিরের বংশধররা বকশীগঞ্জ শহরেই বসবাস করেন, আধুনিক জীবনের সঙ্গে মিশে থাকা ইতিহাসের জীবন্ত সাক্ষী হয়ে।
সেই বকশী ফকিরের বংশধর আমরা, এবং এই বকশীগঞ্জে বকশী ফকিরের অনেক জ্ঞাতি গোষ্ঠী রয়েছে। ফকির মাদার বক্স বা বকশী ফকির সতেরোশো নব্বই সালের দিকে বকশী ফকির পরিবার সহ সেই সময় রাজেন্দ্রগঞ্জের পূর্ব সীমান্তে চরকেরিয়ায় আগমন করে। এখানে বটগাছের নিচে সেখানে আধ্যাত্মিক চর্চায় নিজেকে আত্মনিয়োগ করে। এক সময় তার আধ্যাত্মিক চর্চা চারিদিকে ছড়িয়ে পড়ে। হাদিস কোরআন সম্পর্কে আলোচনা করত, শরীয়তি জ্ঞান দিয়ে ইসলাম প্রচার করে। সম্ভবত উনিশশো বিশ সালের দিকে সে মৃত্যুবরণ করেন। এই গ্রামের নাম ছিল রাজেন্দ্রগঞ্জ। পরবর্তীতে বকশী ফকিরের নামে বকশী বকশীগঞ্জের নামকরণ হয়।
অন্যদিকে জমিদার প্রদ্যুৎ কুমার ঠাকুরের রাজেন্দ্রগঞ্জ দুটি ভিন্ন ধারার ইতিহাস, একটি আধ্যাত্মিকতা, আরেকটি প্রশাসনিক আধিপত্য আজ মিশে গেছে একই নামে বকশীগঞ্জ।
উনিশশো বাহাত্তর সালে যে শিক্ষা প্রতিষ্ঠানটি স্বপ্নের ডানায় ভর করে যাত্রা শুরু করেছিল, তা আজ বকশীগঞ্জের সবচেয়ে বড় উচ্চশিক্ষা কেন্দ্র বকশীগঞ্জ সরকারি কেয়ামতুল্লাহ কলেজ। এই প্রতিষ্ঠানের সূতিকাগার ছিলেন কেয়ামতুল্লাহ তালুকদার, একজন নিবেদিত প্রাণ শিক্ষা অনুরাগী মানুষ। তার স্বপ্ন ছিল এই জনপদের দরিদ্র ও মধ্যবিত্ত ছেলেমেয়েরা যেন ময়মনসিংহ কিংবা জামালপুরে না গিয়ে নিজের মাটিতেই উচ্চশিক্ষার আলো পায়। স্বাধীনতার যুদ্ধোত্তর সময়ে সেই স্বপ্নকে বাস্তবায়নের পথে এগিয়ে আসেন তার উত্তরসূরিরা।
উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হওয়ার পর তখন উদ্যোক্তা হিসাবে নঈমিয়া সাহেব আর হামিদুর রহমান মেম্বার, তারা এবং আমার চাচারা সবাই একত্র হয়ে বকশীগঞ্জে একটা কলেজ দেওয়ার জন্য উদ্যোগী হয়। তখন সবার সম্মতিক্রমে বকশীগঞ্জের ওই জায়গাটুকু আমরা দুই এক আড়াই একর জায়গার ভিতরে প্রথম কলেজটা আমাদের একটা পাট গুদাম দিয়ে শুরু করি। এই অবস্থায় কয়েক দুই বছর চলে যাওয়ার পর নতুন করে অন্য সবার সহযোগিতায় আরও কিছু টাকা সংগ্রহ করি, আর একটা টিনের লম্বা ঘর উঠানো হয়। এই দুই ঘরেই কলেজের কার্যক্রম শুরু হয়।
কেয়ামতুল্লাহ তালুকদারের মৃত্যুর পর তার সাত পুত্র এবং নাতি নাতনিরা এই কলেজের পিছনে নিরলসভাবে শ্রম ও সম্পদ দিয়েছেন। দেয়ানত উল্লাহ তালুকদার এবং মোফাজ্জল হোসেন তালুকদার সহ পরিবার ও আত্মীয় স্বজন কলেজের জন্য বিপুল পরিমাণ জমি ও সম্পত্তি দান করেন।
কিয়ামতুল্লাহ তালুকদারের পরিবারের সাতটা ছেলে, দিয়ানতুল্লাহ তালুকদার কিয়ামতুল্লাহ তালুকদারের ছেলে, উনি এই সমস্ত সংসারটা দেখভাল করতেন। উনি মারা যাওয়ার পর ওনার পরিবর্তে ওনার ছোট ভাই মোহাম্মদ হোসেন তালুকদার এদের গুরু দায়িত্ব নেয় এই ফ্যামিলির।
শুধু তাই নয়, প্রতিষ্ঠার শুরুর দিকে কলেজের শিক্ষকদের বেতন, অবকাঠামো নির্মাণ, প্রশাসনিক খরচ, এমনকি ছাত্রদের থাকার জায়গাও স্থায়ীভাবে লজিংয়ের ব্যবস্থা পরিবার ও এলাকাবাসীর সম্মিলিত সহযোগিতায় পরিচালিত হয়। পরবর্তীতে উনিশশো সাতাশি সালে এই কলেজটি সরকারিকরণ হয় এবং ধীরে ধীরে এটি পূর্ণাঙ্গ কলেজের রূপ নেয়।
উনিশশো চব্বিশ সালে স্থাপিত বকশীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় ছিল এই শহরের শিক্ষার প্রথম আলোকস্তম্ভ। পরবর্তীতে এটি বকশীগঞ্জ মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয় নামে পরিচিতি পায়। শহরের ঠিক দক্ষিণ পাশে অবস্থানরত এই প্রাথমিক বিদ্যালয়টি এখনও কোমলমতি শিশুদের প্রাথমিক শিক্ষার শ্রেষ্ঠ ঠিকানা।
বকশীগঞ্জ সরকারি প্রাথমিক বিদ্যালয় সেই উনিশশো চব্বিশ সালে এই শিক্ষা প্রতিষ্ঠানটি প্রতিষ্ঠিত হয়েছে। এই শিক্ষা প্রতিষ্ঠানে লেখাপড়া করে অনেক স্বনামধন্য ব্যক্তি, ডাক্তার, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার এবং দেশের সমাজের অন্যান্য সরকারি পর্যায়ে উচ্চ পর্যায়ে রয়েছেন। আজ থেকে ওই যে দুই বছর আগে উনিশ দুই হাজার চব্বিশ সালে এই প্রতিষ্ঠানের একশো বছর পূর্তি, এটা সবার অজান্তেই চলে গেছে। আফসোস, আমাদের নতুন প্রজন্ম এই একশো বছর পূর্তি এটা পালন হয় হয় নাই।
তার সামনেই দাঁড়িয়ে থাকা উনিশশো পঁয়ত্রিশ সালে বকশীগঞ্জ এন এম নূর মোহাম্মদ উচ্চ বিদ্যালয় আজও শিক্ষার উচ্চতর ভিত্তি হিসেবে সুনাম ধরে রেখেছে। একই মাঠে অবস্থিত এই দুটি বিদ্যালয় প্রজন্মের পর প্রজন্ম ছাত্রছাত্রীদের মাঝে শিক্ষার আলো ছড়িয়ে দিচ্ছে।
আর এই স্কুলের সাথেই Bakshiganj N M high school, এই শিক্ষা প্রতিষ্ঠানটি উনিশশো পঁয়ত্রিশ সালে প্রতিষ্ঠিত হয়েছে। তো দেখতে দেখতে দুই হাজার পঁয়ত্রিশ আমাদের দোরগোড়ায়। আমি আশা রাখবো বকশীগঞ্জের বর্তমান প্রজন্ম এবং নেতৃস্থানীয় নেতা নেত্রী যারা আছেন তারা সবাই উদ্যোগ নেবেন যাতে দুই হাজার পঁয়ত্রিশ সালে বকশীগঞ্জ এন এম হাই স্কুলের একশো বছর পূর্তি জাঁকজমকপূর্ণভাবে পালন হয়।
বকশীগঞ্জ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত একটি নারী শিক্ষার আস্থার নাম উলফাতুন্নেসা সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়। উনিশশো তেষট্টি সালে গড়ে ওঠা এই বিদ্যালয়টির নামকরণ করা হয় প্রভাবশালী সমাজসেবিকা উলফাতুন্নেসার নামে। শুরু থেকেই মেয়েদের মাধ্যমিক শিক্ষায় অগ্রণী ভূমিকা রাখে প্রতিষ্ঠানটি। ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণী পর্যন্ত পাঠদান, সিসিটিভি নিরাপত্তা, দক্ষ শিক্ষক, সহশিক্ষা কার্যক্রম এবং নিয়মিত পরীক্ষায় ভালো ফলাফল, সব মিলিয়ে বিদ্যালয়টি এখন বকশীগঞ্জের গর্ব।
বকশীগঞ্জের নারী শিক্ষার বিস্তারে যে প্রতিষ্ঠানটি এক নতুন দিগন্ত উন্মোচন করেছে সেটি হল খাতেমুন মহিন মহিলা ডিগ্রি কলেজ। শহরের কেন্দ্র থেকে একটু দূরে পাখিমারা গ্রামে সবুজ প্রকৃতির কোলে অবস্থিত এই কলেজটি নারীদের উচ্চশিক্ষার এক আলোকবর্তিতা। উনিশশো চুরানব্বই সালে এই কলেজের পথ প্রদর্শক ছিলেন আবু নেয়াজ মোহাম্মদ রশিদুজ্জামান মধু, যার মা খাতেমুন্নেসা এবং বাবা মঈনুদ্দিন মিয়া ছিলেন শিক্ষা অনুরাগী এবং সমাজসেবক।
আমার দাদা আলহাজ রশিদুজ্জামান মধু, উনি এই কলেজটা নারী শিক্ষার জন্য প্রতিষ্ঠিত করেছেন। তার বাবা আলহাজ মইনুদ্দিন মাস্টার সাহেব, তার মাতা খাতুন নেসা খাতুন, তার নামে এই কলেজটা প্রতিষ্ঠিত করেন।
তার উদ্দেশ্য ছিল পল্লী এলাকার মেয়েরাও যেন উচ্চশিক্ষার সুযোগ পায়, আত্মনির্ভর হয় এবং সমাজে নেতৃত্ব দিতে পারে। আজ এই কলেজে শত শত ছাত্রী পড়ালেখা করেছে, স্বপ্ন দেখেছে এবং প্রতিদিন নতুন করে গড়ে উঠেছে এক আত্মবিশ্বাসী নারী সমাজ। বকশীগঞ্জ শহরের হৃদয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে থাকা এক পরিচিত স্থাপনা মসজিদে নূর। তুর্কি স্থাপত্যের অনুকরণে তৈরি এই দুইতলা মসজিদের সৌন্দর্য নজর কাড়ে সকলের। মার্বেল পাথরের নির্মিত দেয়াল, বিশাল গম্বুজ, চার মিনার আর অসংখ্য ছোট ছোট গম্বুজ, সব মিলিয়ে এক অনন্য স্থাপত্য। প্রায় আড়াই হাজার মুসল্লি একসঙ্গে নামাজ আদায় করতে পারেন। চারপাশে সবুজ পরিবেশ, ফুল ফল গাছ আর খেলার মাঠ একে আরো মনোমুগ্ধকর করে তুলেছে। এছাড়াও উপজেলা পরিষদের পাশেই স্থাপিত হয়েছে একটি মডেল মসজিদ। এই মসজিদটি সরকারিভাবে নির্মিত একটি পূর্ণাঙ্গ ইসলামিক কমপ্লেক্স, যেখানে রয়েছে নামাজ, উজুখানা, লাইব্রেরি ও প্রশিক্ষণ কেন্দ্র। এটি আধুনিক ধর্মীয় শিক্ষার এক অনন্য দৃষ্টান্ত। বকশীগঞ্জ শহরের কেন্দ্রস্থলে রয়েছে শতবর্ষী বকশীগঞ্জ বাজার। মাছ, মাংস, সবজি, কাপড়, ইলেকট্রনিক সহ মানুষের দৈনন্দিন প্রয়োজনীয় সবকিছুই পাওয়া যায় এই বাজারে। বাজারের দিনগুলো এখানকার রাস্তা যেন কোলাহলে কেঁপে ওঠে। মালিবাগ মোড় ও বাসস্ট্যান্ড শহরের অন্যতম ব্যস্ত স্থান। অটো, ট্রাক, বাস, দোকান সব মিলিয়ে এক যোগাযোগের প্রাণকেন্দ্র।
স্বাস্থ্য ও প্রশাসনিক সুবিধায় বকশীগঞ্জ উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স একটি গুরুত্বপূর্ণ সেবা কেন্দ্র। এখানে সাধারণ চিকিৎসা থেকে শুরু করে প্রসূতি সেবা, ডেন্টাল, শিশু সেবা ও ইমার্জেন্সি সবই চলে নিয়মিত। তবে সরকারি হাসপাতাল হলেও কিছুটা ঘাটতি রয়েছে, যেমন জনবল সংকট, পর্যাপ্ত ডাক্তার নেই, এমনকি অনেক জরুরি সেবা দিতে হয় সীমিত সক্ষমতায়। দালাল চক্রের দৌরাত্ম্য কখনো কখনো রোগীদের ভোগান্তি বাড়ায়। এই হাসপাতালকে ঘিরে বিস্তারিত তথ্য এবং অভ্যন্তরীণ চিত্র নিয়ে খুব শীঘ্রই আরও একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের সামনে। উপজেলা পরিষদ, থানা, ভূমি অফিস, ফায়ার সার্ভিস এবং অন্যান্য সরকারি অফিসগুলো শহরের প্রশাসনিক কাঠামো পরিচালনায় গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। পৌরসভা ভবন শহরের নান্দনিক স্থাপত্য এবং নাগরিক সেবা প্রদানে অগ্রণী ভূমিকা রাখছে। এতদিন যাকে দেখেছি কেবল পরিচিত চোখে, আজ যেন সেই বকশীগঞ্জের অন্য এক রূপ আমাদের চোখের সামনে খুলে গেল। একটা সময় বকশীগঞ্জ ছিল দেওয়ানগঞ্জ উপজেলার অন্তর্গত একটি ইউনিয়ন। সময়ের ধারায় সেটি রূপ নেয় আলাদা উপজেলার। উনিশশো সাতানব্বই সালে এই শহরকে ঘিরেই জেলা গঠনের দাবি ওঠে। সেই ইতিহাস, সেই প্রেক্ষাপট, উন্নয়ন আর সংগ্রাম, প্রতিটি সম্ভাবনার পরত খুঁজতে আমরা খুব শীঘ্রই আসছি গোটা বকশীগঞ্জ উপজেলা নিয়ে পূর্ণাঙ্গ ডকুমেন্টারিতে। দেখতে হলে ফলো দিয়ে রাখুন। আমি Badhon Mulla আপনাদের সাথে ছিলাম বাংলার মাটি ও মানুষের গল্প নিয়ে। আবার দেখা হবে নতুন কোনো ইতিহাসের সন্ধানে। খুদা হাফেজ।